রহমান উচ্চ ফলনশীল ধান, যেটা নিয়ে আমরা এখনো বেঁচে আছি, এর শুরুটা করলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নারীদের ক্ষমতা, নারীদের চাকরিতে নিয়ে আসা শুরু করলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই মানুষটিকে আমরা কিভাবে অবজ্ঞা করি? তিনি পৃথিবীর মধ্যে বাংলাদেশকে আগে বলা হতো যেটাকে বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি। তিনি তার চৌকস মেধা, বুদ্ধি, যোগ্যতা দিয়ে তিনি পৃথিবীর নেতাদের সামনে প্রমাণ করলেন যে বাংলাদেশ একটা ইমার্জিং একটা নেশন, এবং তিনি তার নেতৃত্বকে এমন জায়গায় নিয়ে গেলেন যে তাকে তখন মধ্যস্থতা করার জন্য বিভিন্ন কনফ্লিক্টের তাকে দায়িত্ব দেওয়া হতো। ইরান ইরাক যুদ্ধের মধ্যস্থতাকারীদের মধ্যে তাকে দেওয়া হয়েছিল। এভাবে বিভিন্ন জায়গায় তিনি বাংলাদেশের ভাবমূর্তিকে ওপরে তুলে ধরলেন। কেন সম্ভব হয়েছিল? যে তিনি বিশ্বাস করলেন যে গণতন্ত্রই একমাত্র রাস্তা, যে রাস্তায় আমি আমার দেশের মানুষের পরিবর্তন আনতে পারি। কাজটি তিনি করতে পেরেছিলেন। প্রেসিডেন্সিয়াল ফর্ম না পার্লামেন্টারি ফর্ম, এটা আমি পরে আসছি। তখন presidential form was the necessity, ওইটাই তিনি করেছেন। পরবর্তীকালে আপনি জানেন যে দেশকে যারা এখনো ধ্বংস করার চেষ্টা করছে, তখন এইরকম আরেক দল তাকে হত্যা করল। আমরা ভাবলাম যে শেষ হয়ে গেল সব। বাংলাদেশের মানুষ সেদিন পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল, কাঁদছিল। এবং আপনার জানাদের সেটা দেখেছেন সেইভাবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে আসলেন, এসে তিনি সেই পতাকা তুলে ধরলেন, উন্নয়ন, অগ্রগতি, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা। দীর্ঘ 9 বছর লড়াই করলেন, সংগ্রাম করলেন এবং স্বৈরাচার এরশাদকে সরালেন। আমাদের স্যার, আমাদের অত্যন্ত বিদ্যা পণ্ডিত মানুষ, ভীষণ শ্রদ্ধা করি তাকে। তিনি একটা কথা বলেছেন যে 91 একটা ভুল হয়েছিল। আমি মনে করি এটা ভুল হয়নি, তখনকার প্রয়োজন ছিল সেটা। সেদিন যদি Begum Zia parliamentary form of government না যেতেন, এগ্রি না করতেন, তাহলে ওই স্বৈরাচার এরশাদকে সরানো সম্ভব হতো না। এটা প্রমাণ আছে যে তখন তো আমরা তিনটা জোট, তিন জোটের সাংবাদিকরা ভালো বলতে পারবেন, তিন জোটের রূপরেখার আগে তিন জোটের মিটিং চলছে।
হ্যাঁ, তিন জোটের রূপরেখা।
এখন ফাইনাল হবে যে একসাথে আন্দোলনটা করা হবে কিনা। এর মধ্যে সবগুলো জোট থেকে আসলো একটা দাবি অন্যান্য জোটগুলো থেকে যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট।
তাকে মিটিং চলা অবস্থায় তাকে, তিনি আরেকটা মিটিংয়ে ছিলেন, সেখানে তার কাছে কাগজে লিখে পাঠানো হলো এই দুটো, তিনি লাল কলম দিয়ে গোল দাগ দিয়ে দিলেন পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট। কারণ তখনকার এটাই ছিল দাবি রাজনীতিবিদদের। সে এগ্রিড, ওই এগ্রি করে তিনি স্বৈরাচারকে সরাতে পারলেন। এটাকেই বলে আমরা রিয়ালিস্টিক পলিটিক্স, প্র্যাগমেটিক পলিটিক্স। এটা তিনি করেছিলেন। বেগম জিয়া সত্যিকার অর্থেই রাজনীতিবিদ হিসেবে অনেক উঁচু দরের রাজনীতিবিদ ছিলেন। তার পরবর্তীতে আপনি দেখবেন আরেকটা নজির দিই আমি, কেয়ারটেকার গভর্নমেন্ট চাইলো আওয়ামী লীগ, আন্দোলন করলো আওয়ামী লীগ, 173 দিন হরতাল করলো, বহু মানুষ মারলো। বেগম জিয়া কিন্তু সবশেষে গিয়ে মেনে নিলেন, তাই না? কেন মানলেন? যে এটা না করলে আরো রক্তপাত হবে এবং ক্ষতি হবে, এবং অনেকেই দেখলো যে এই সিস্টেমটা খারাপ না, যার ফলে কি হলো? যার ফলে দেখেন ওইটা মেনে নেওয়ার পরে আমরা হেরেছি তারপর ইলেকশনে, কিন্তু 116টা আসন পেয়েছি, বিরোধী দলে গিয়ে 116টা আসন পেয়েছি। তাই আমি যেটা সবসময় বলি, পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি অনেক সমস্যা তৈরি করে, এটা ঠিক, কিন্তু at the same time parliamentary form of democracy এই সুযোগটা আসাটা হাসিনা ছাড়া, ফ্যাসিজম ছাড়া আসে না যে আপনার ওখানে একটা চরম একটা স্বৈরাচার সৃষ্টি হবে। হাসিনা তো এসেছে একটা ফ্যাসিস্ট হিসাবে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে, বাংলাদেশের রাজনীতির দলগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে এসছে, এবং আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি বলে এসছে। কেন আমরা পারলাম না কেয়ারটেকার গভর্নমেন্টে যখন বাতিল করে তখন এমন একটা আন্দোলন করে সেটাকে ব্যর্থ করতে পারিনি তো, এটা তো সত্য নাকি অসত্য নাকি? তাহলে আমরা অনেকেই বলি এমন অত্যাচার, পুলিশের অত্যাচার, সবকিছু, হ্যাঁ অত্যন্ত সত্য কথা। আমি 10 বার জেলে গেছি, না সবাই জেলে, যারা আছে কি জেলে কম গেছে এমন নাই। পেশাজীবীরা আপনারা বঞ্চিত হয়েছেন, বৈষম্য হয়েছে, আমরা তো প্রতিরোধ করে তুলতে পারিনি সেইভাবে। মিটিং করেছি, আন্দোলন করেছি, সবকিছু করেছি, কিন্তু ফাইলের ধাক্কা দিয়ে তাকে সরাতে পারিনি, তাই তো নাকি? পেরেছি নাকি? জি জাহিদ ভাই বলেন।
পারছেন নাই।
পারি নাই। শেষ মুহূর্তে এই ছেলেরা, এটা স্বীকার করতেই হবে আমাদের, যে তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে, ঠিক কিনা বলেন? তো এটাকে আমরা অনেকে অস্বীকার করতে চাই, but that's not the truth. এইটাকে মেনে নিয়ে কিন্তু আমাদের সামনের দিকে যেতে হবে। ভাই বলেছেন যে আমরা সংস্কারের কথা আগে বলুন, সংস্কার আমরা 2 বছর ধরে কাজ করেছি, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি।